আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি নবম শ্রেণীর তিন দশমিক তিনের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই এক নম্বর উৎপাদকটা কিভাবে করব আমরা, এখান থেকে এই দুইটা রাশি দুইটা রাশি থেকে বি কমন যায় এবং হচ্ছে X minus A X minus Y এই দুইটা কমন যায়। ওকে, তাহলে আমরা এখান থেকে বি এবং এক্স মাইনাস ওয়াই এটা কমন নেই, কমন নিলে এখান থাকে এ আর এখান থাকে বি সি, সরি সি, এখানে শুধু সি, বি চলে গেলে সি। ওকে, আচ্ছা, এই হচ্ছে আমাদের উৎপাদক। ওকে, তো এটা ছোটোভাবে হয়ে গেল। এই যে এই অঙ্কটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার যদি এই যে এখানে স্কোয়ার, পরেরটায় যদি এই চলকের উপরেই স্কোয়ার না থাকে এবং এখানে ধ্রুবক থাকে, তাহলে এরকম আকৃতির, ওকে, মানে স্কোয়ার আর মানে স্কোয়ার যদি না থাকে আর চলক, সরি ধ্রুবক, এই এরকম যে অবস্থার যে সমীকরণগুলি, সরি এরকম অবস্থার রাশি আমরা উৎপাদক করতে গেলে মিডল টার্ম করতে হবে, মানে এই দুই পাশেরটা গুণ করতে হবে। এই দুই পাশের নয় এবং ষোলো গুণ করলে কত হয় আমার একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ এই এক্স স্কোয়ার। ওকে, প্লাসে প্লাস প্লাস, তাহলে এই একশো চুয়াল্লিশকে আমরা যখন ভাঙবো, আমরা বারো গুণ বারো যদি দেই, ওকে, বারো এক্স গুণ বারো এক্স, তাহলে এই দুইটা যোগ করলে হয় চব্বিশ এক্স, আর দুইটা গুণ করলে একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এই মানে এই দুইটার যোগ বা বিয়োগ করে মাঝখানেরটা আসুক আর গুণফলটা এই দুইটার গুণফল আসবে, এরকমভাবে আমরা মানে মিডল টার্ম করব। ক্লিয়ার? তাইলে দেখো এটা নাইন এক্স, আর এখানে এটাকে ভাঙলাম, এটাকে ভাঙার পরে কি আসলো বারো এক্স গুণ বারো এক্স। ওকে, তাহলে এটা বারো এক্স যোগ বারো এক্স করি, বারো মানে টুয়েলভ এক্স যোগ টুয়েলভ এক্স, তারপরে এই ষোলো, মানে এই মাঝখানেরটাকে আমরা এটা দিয়ে বানাইলাম। ওকে, তাহলে এখন এখানে দুইটা রাশি, এখানে দুইটা সরি দুইটা পদ আর এখানে দুইটা পদ, ঠিক আছে, এই দুইটা থেকে কমন যাবে। এই দুইটা পদ থেকে আমরা কমন নিব, কত কমন যায়? তিন কমন যায় আর এক্স কমন যায়, তাহলে তিন আর এক্স, ওকে, ভাগ করলে এটা হয় এই প্লাস তিন চারা বারো, এটা আর থাকে না। ওকে, প্লাস এখানে চার কমন যাবে, ওকে, তাহলে এখানে তিন এক্স প্লাস চার চার ষোলো, তাহলে এখানে এটা এটা এই দুইটা দুইটা এই দুইটা পদ। ওকে, দুইটা পদ থেকে আমরা এটা কমন যাবে, তাহলে এখানে three x plus four. Okay, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটার দিকে আমরা একটু তাকাই, তিন নম্বর অঙ্কটা। এটা আমরা মিডল টার্ম করলে দেখা যায় এই দুইটার যদি গুণফল এক হয়, এক যত যোগ বিয়োগ করি সাতাশ হওয়া সম্ভব না, তাই এটাকে আমরা সূত্রে ফালানোর চেষ্টা করব। ওকে, এখন A square minus two into A R B দিব one, two A B plus B square. B square দেখো এখানে এটা এটা ক্যালকুলেশন করলে এটা এটা ক্যালকুলেশন করলে এটা হয়, আর এটা ক্যালকুলেশন করলে হয় এই টু স্কোয়ার, তাই এখানে আরও পঁচিশ স্কোয়ার থাকে, আর এটা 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 মিলে যায়, তার মানে পঁচিশ স্কোয়ার এখানে কম আছে, তাহলে এখানে মাইনাস পঁচিশ দুই স্কোয়ার, তাহলে মাইনাস সাতাশ স্কোয়ার, তাহলে এখানে মাইনাস পঁচিশ স্কোয়ার কম আছে, মাইনাস পঁচিশ স্কোয়ার, মাইনাস পঁচিশ স্কোয়ার আমরা দিয়ে দিলাম। ওকে, তারপর এতটুকু একটা সূত্র হইল, কি সূত্র? A minus B, A minus B whole square. Okay, তারপরে যে মাইনাস, এটাকে আবার পাঁচ এ স্কোয়ার যদি বানাই তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, A plus A B B into A minus B. Okay, এটা তো এটাকে একটু গুছায় লিখি, মানে এই পাওয়ারগুলিকে একটু সুন্দর করে, মানে পাওয়ার বেশি পাওয়ারটা আগে তারপর কম পাওয়ারটা, এইভাবে আমরা একটু সাজায় লিখব, আর কিছু না। তুমি ওইভাবে লিখলেও তোমাকে নাম্বার দিবে, কিন্তু সাজায় লিখলে দেখতে সুন্দর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।